আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
এরা প্রত্যেকে প্রাণ ভয়ে দাঁড়িয়ে রয়েছে ধর্মতলার বুকে, এরা প্রত্যেকে প্রাণ ভয়। তুমি দেখতে পাচ্ছ তারা বলছেন, তারা কি বলছেন, কি বলবেন?
মরবো না মারবো।
কি ভয়ানক হুঁশিয়ারি, 4 দিনেই নাকি কলকাতা দখল করবে বাংলাদেশ। ভেবেই কি আত্মরাম খাঁচা ছেড়ে পালালো? প্রশ্নটা করতেই হচ্ছে, কারণ দখলের আল্টিমেটাম অন্তিম দিনেও তো কোনো বাংলাদেশি দেখা গেল না তল্লাটে। বরং ভারতের থরহরি কম্প তো দূরের কথা, শহর কলকাতায় রীতিমতো আওয়াজ তুললেন আমজনতা। সাফ জবাব, আয় একবার দেখে নেব। জেগে জেগে বাংলাদেশের দেখা কলকাতা দখলের স্বপ্ন একেবারেই ফ্লপ। কলকাতা দখল নিয়ে ঠিক কি বলল আমার আপনার সহনাগরিকরা, সেটা জানতেই ধর্মতলায় হাজির সিএন।
দাঁড়িয়ে আছি ধর্মতলার বুকে, আমার দাঁড়াতে ভয় লাগছে। কেন ভয় লাগছে? তার কারণ আমি আজকে প্রাণ ভয়ে বাড়ির বাইরে বেরিয়েছি। জানি না আদৌ আজকে আমার এই চাকরির পরে বা ডিউটির পরে আমি নিরাপদে বাড়িতে ফিরতে পারবো কিনা। তার কারণ কলকাতা দখল করতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি, একেবারে শেষ দিনে এসে পৌঁছেছি আমরা। বাংলাদেশের সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকে তারা একেবারে সীমান্তে হাজির। লাখো লাখো বাংলাদেশি, আমরা খবর পাচ্ছি একেবারে শেষ খবর যে একেবারে ভারত সীমান্তে এসে তারা পৌঁছেছেন। এবং আমি কলকাতায় দাঁড়িয়ে রয়েছি, একেবারে কলকাতার ধর্মতলায়। তোমাকে দেখাবো শুনশান কলকাতা। সাহস
ওরা ভয় দেখাবে, আমরা ভয় পাবো? আমরা ইন্ডিয়ান, ভারতবাসী, আমরা দরকার মুখে বলবো না, আমরা কাজে করে দেখিয়ে দেবো।
কত কেজি ভয় পেল?
নৌকো দিয়ে আসতে পারে কি দেখেন আগে, এইখানে পৌঁছানো তো দূরের কথা।
আসলে যেতেই পারবে না এখান থেকে বাংলাদেশিরা, ওরা আসলে যেতে পারবে এখান থেকে?
কারা যেতে পারবে না? কারা? মানে আমরা খবর পাচ্ছি যে সীমান্তে নাকি বাংলাদেশের লোকেরা চলে এসেছে।
আসুক না, তারপর দেখা যাবে। আমাদেরও প্রাণ আছে, আমরাও জান দিতে পারি।
অন্যদিকে কলকাতা দখল হলে সত্যি কি কি হবে? অফিস কি তখন না গেলেও চলবে? কাজকর্ম শিখে তুলে আরাম করা যাবে কি? নেট দুনিয়ায় তরজা তুঙ্গে নেটিজেনদের। বাংলাদেশের তর্জন গর্জনে রীতিমতো মিমের ছড়াছড়ি সোশ্যাল মিডিয়ায়। প্রশ্ন উঠছে, পদ্মাপাড়ে সেনারা আসবে কিভাবে? বাঁশের তৈরি হেলিকপ্টারে নাকি নদীতে হাঁড়ি চড়ে? সেনাবাহিনীর প্রস্তুতি নিয়েও বেজায় চিন্তিত গঙ্গাপাড়ের বাসিন্দারা। যদিও কলকাতা দখলের হুমকিকে দিবাস্বপ্ন বলেই কটাক্ষ খাস কলকাতার।
এটা কাকে বলছে?
হ্যাঁ, যে আমাদের ইন্ডিয়াকে দখল করতে আসবে, মরবো না মারবো।
এসে গেছে তো দখল করতে,
কোথায় সে আসুক সামনে।
সামনে দেখতে চাইছেন?
হ্যাঁ।
মানে হাসবো না, ভয় না পেলে তো হাসবো, ভয় পাওয়ার তো কিছু নেই। এতে ভয় পাওয়ার কি আছে? নিজের দেশে বাস করছি।
কলকাতা দখলের ফাঁকা আওয়াজকে যেমন এদিন খুব একটা পাত্তা দিল না আমজনতা, ঠিক তেমনই হুঁশিয়ারির পরোয়া করেনি রাজ্য প্রশাসন তথা দেশ। বলা ভালো, দেশের রাজনীতির অন্দরমহল থেকে জনতার দরবার পদ্মাপাড়ের হুঁশিয়ারিতে ভয় পায়নি কেউই, বরং হাস্যরসে ভরপুর সামাজিক মাধ্যম।
4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
ক্যামেরায় সোনাই ঘোষের সঙ্গে অভিরূপা সাহার।